প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতা বন্ধুকে জানায় প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই ধারাবাহিক বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়মে সাধু পৌলের পালকীয় পত্রগুলি অধ্যয়ন করছি। আজকে আমরা একজন ধনী বিশ্বাসী ফিলিমনের প্রতি সাধু পৌলের ছোট কিন্তু খুবই প্রাণবন্ত পত্রটি অধ্যয়ন করব। আমরা যখন সাধু পৌলের এই পত্রগুলি অধ্যয়নের প্রায় শেষে এসে পৌঁছেছি, আমরা ক্রমপর্যায়ের একটু রদবদল করে এই ছোট পত্রটিকে আগে অধ্যয়ন করব, কারণ সাধু পৌলের শেষ পত্র দ্বিতীয় তিমথিয় পত্রটি আমরা একদম শেষে অধ্যয়ন করব। অতএব এখন আমরা সাধু পৌলের কারাবাসের সময় লেখা পত্রগুলির মধ্যে চতুর্থ পত্র ফিলিমনের প্রতি পত্রটি অধ্যয়ন করব। আমরা দেখব যে দ্বিতীয় তিমথিয় পত্রটি যেহেতু কারাগার থেকে লেখা হয়েছিল, সেই জন্য প্রকৃতপক্ষে সাধু পৌল কারাগার থেকে ৫টি পত্র লিখেছিলেন। যদিও ফিলিমনের প্রতি এই পত্রটি সাধু পৌলের লেখা সবথেকে ছোট পত্র, কিন্তু আবেদনের ক্ষেত্রে বা বিশেষ করে সামাজিক আবেদনের ক্ষেত্রে এই পত্রটি প্রকৃতই দীর্ঘ। এই পত্রটি যে বিষয়ের জন্য লেখা হয়েছিল তা হল, ফিলিমন একজন ধনী পরজাতীয় ব্যক্তি ছিলেন যিনি কলসীতে থাকতেন। সাধু পৌল যে কলসীয় মণ্ডলীর প্রতি পত্র লিখেছিলেন, সে মণ্ডলী এই ধনী ব্যক্তির বাড়িতেই স্থাপিত হয়েছিল। এই ফিলিমনের অনিসিম নামক একজন দাস ছিল। এই অনিসিম নামের অর্থ হল লাভজনক বা ব্যবহারযোগ্য। তাকে সম্ভবত এই নাম দেওয়া হয়েছিল কারণ সে খুবই মূল্যবান দাস ছিল। স্পষ্টতই অনিসিম তার প্রভু ফিলিমনের কিছু টাকা চুরি করে পালিয়ে গেছিল, কিন্তু রোমের কারাগারে অনিসিম সাধু পৌলের সঙ্গে মিলিত হন এবং সাধু পৌল তাকে সেখানে খ্রিস্টের প্রতি বিশ্বাসের দিকে নিয়ে গেছিলেন। সে ওই কারাগারেই নতুন জন্ম লাভ করেছিল। কিন্তু নতুন জন্মের সঙ্গে সম্পর্কিত একটি বিষয় হল অনুতাপ। অনিসিমের ক্ষেত্রে অনুতাপের অর্থ ছিল তাকে তার প্রভু ফিলিমনের কাছে ফিরে যেতে হবে এবং তার কাজের ফল ভোগ করতে হবে।
সাধু পৌল নিশ্চয়ই তাকে এই কথাই বলেছিলেন। যাই হোক, সাধু পৌল নিশ্চয়ই তাকে আরও বলেছিলেন যে তোমাকে আমি ফিলিমনকে দেওয়ার জন্য একটা পত্র দেব, কারণ আমি তাকে চিনি। তোমার মতো তাকেও আমি খ্রিস্টের প্রতি বিশ্বাসে নিয়ে এসেছিলাম। এই পত্রে আমি তোমার প্রভু ফিলিমনকে বলবো যেন তিনি তোমাকে একজন পালিয়ে যাওয়া দাসরূপে নয়, কিন্তু খ্রিস্টেতে একজন ভাই রূপে ফিরিয়ে নেন। ফিলিমনের প্রতি সাধু পৌলের এই ছোট পত্রটি হল সেই পত্র যা অনিসিম যখন তার প্রভু ফিলিমনের কাছে ফিরে গেছিলেন তখন হাতে করে নিয়ে গেছিলেন। অনিসিম একজন চোর রূপে পালিয়ে গেছিলেন, কিন্তু একজন নতুন জন্মপ্রাপ্ত খ্রিস্টের অনুসরণকারী রূপে ফিরে এসেছিলেন। ইহাই হল ফিলিমনের প্রতি সাধু পৌলের পত্রের পশ্চাৎপট। যাই হোক, এই ছোট্ট পত্রটি শুধুমাত্র যে সামাজিক আবেদন বা প্রয়োগের ক্ষেত্রে দীর্ঘতা নয়, ইহা কৌশল এবং কূটনীতির ক্ষেত্রেও একটি শ্রেষ্ঠ অবদান। সাধু পৌল আমাদেরকে বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠ কিছু অবদান দিয়েছেন। এখন আমরা তার কূটনীতি ও কৌশলের ক্ষেত্রে শ্রেষ্ঠ অবদানের বিষয় দেখব, যাকে সামাজিক কাজের ক্ষেত্রেও শ্রেষ্ঠ অবদান বলা যায়। আমি আগেই বলেছি যে আজকের দিনে যে সমস্ত ধনী বিশ্বাসীর নিজস্ব দাস বা ভৃত্য থাকে, তারা তাদের দাসদেরকে ইফিষীয় ও কলসীয় পত্রগুলি থেকে কিছু অংশ শিক্ষা দিতে চেষ্টা করে, যেখানে সাধু পৌল দাসদেরকে তাদের প্রভুদের প্রতি সেবায় নিবিষ্ট থাকতে বলেছেন। কিন্তু তারা ফিলিমনের প্রতি সাধু পৌলের পত্রটি তাদেরকে শিক্ষা দিতে চান না। সাধু পৌলের এই পত্রটি নিশ্চিতভাবেই এই কথা বলে যে খ্রিস্টেতে আমরা সকলেই এক, খ্রিস্টেতে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। মূল বিষয় হল এই দাস অনিসিমের নতুন জন্মের ফলে শুধুমাত্র যে তার জীবন পরিবর্তন হয়েছিল তা নয়, কিন্তু তার সম্পর্কও পরিবর্তিত হয়েছিল। এমনকি তার প্রভু ফিলিমনের সঙ্গেও তার সম্পর্কের পরিবর্তন হয়েছিল। যেহেতু ফিলিমনও একজন নতুন জন্মপ্রাপ্ত মানুষ ছিলেন, সেই জন্য এই পত্রটির সামাজিক আবেদন এবং তার প্রয়োগ হল যে ফিলিমন এবং তার ভৃত্যের মধ্যে সম্পর্ক সম্পূর্ণ পরিবর্তিত হয়েছিল। ইহাই সাধু পৌলের এই ছোট পত্রটিকে সামাজিক কাজের ক্ষেত্রে প্রকৃতই প্রাণবন্ত করে তুলেছে। এখন লক্ষ্য করুন, এখানে সাধু পৌল কিরকম কূটনীতি এবং কৌশলের ব্যবহার করেছেন। এখানে সেই কঠিন সমস্যার বিষয়ে সাধু পৌলের ইতিবাচক আবেদনটি লক্ষ্য করুন। পৌল খ্রিস্ট যিশুর বন্দী এবং ভ্রাতা তিমথিয়, আমাদের প্রেমপাত্র ও সহকারী ফিলিমন, আপ্পিয়া ভগিনী ও আমাদের সহসেনা আর্খিপ্প এবং তোমার গৃহস্থিত মণ্ডলী সমীপে। ইহা প্রকৃতই আকর্ষণীয় যে সাধু পৌল ফিলিমনে বাড়িতে স্থিত মণ্ডলীর প্রত্যেকের উদ্দেশ্যেই এই পত্রটি লিখেছেন, কোনো একজনকে ব্যক্তিগতভাবে এই পত্রটি লেখেননি। তারপর বলেছেন, আমাদের পিতা ঈশ্বর ও প্রভু যীশু খ্রিস্ট হইতে অনুগ্রহ ও শান্তি তোমাদের প্রতি বর্তুক।
এরপরেই আমরা সেই কূটনীতি বা কৌশলের বিষয়টা দেখি যে কত সুন্দরভাবে সাধু পৌল এই বিষয়ে বলেছেন, আমি আমার প্রার্থনাকালে তোমার নাম উল্লেখ করিয়া সর্বদা আমার ঈশ্বরের ধন্যবাদ করিয়া থাকি, কেননা তোমার যে প্রেম ও যে বিশ্বাস প্রভু যীশুর প্রতি ও সমস্ত পবিত্র লোকের প্রতি আছে, সে কথা শুনিতে পাইতেছি। আমাদের মধ্যে বিদ্যমান সমস্ত উত্তম বিষয়ের জ্ঞানে যেন তোমার বিশ্বাসের সহভাগিতা খ্রিস্টের উদ্দেশ্যে কার্যসাধক হয়, এই প্রার্থনা করিতেছি। কেননা তোমার প্রেমে আমি অনেক আনন্দ ও আশ্বাস পাইয়াছি, কারণ হে ভ্রাতা, তোমার দ্বারা পবিত্রগণের প্রাণ জুড়াইয়াছে। অতএব যাহা উপযুক্ত তদ্বিষয়ে তোমাকে আজ্ঞা দিতে যদিও খ্রিস্টে আমার সম্পূর্ণ সাহস আছে, তথাপি প্রেম প্রযুক্ত বরং বিনতি করিতেছি। ঈদৃশ ব্যক্তি সেই বৃদ্ধ পৌল এবং এখন আবার খ্রিস্ট যীশুর বন্দী। আপনার কি মনে হয় ইহা কি খুবই স্পর্শনীয় বিষয় নয়? এবং ফিলিমনের কাছে এই বিষয়ে প্রতিক্রিয়া জানানো কি খুবই শক্ত ছিল না? তিনি বলেছেন, আমি নিজ বৎসের বিষয়ে বন্ধন দশায় যাহাকে জন্ম দিয়াছি, সেই অনীসিমের বিষয়ে তোমাকে বিনতি করিতেছি। সে পূর্বে তোমার অনুপযোগী ছিল, কিন্তু এখন তোমার ও আমার উভয়ের উপযোগী। তাহাকেই আমি তোমার কাছে ফিরিয়া পাঠাইলাম, অর্থাৎ আমার নিজ প্রাণতুল্য ব্যক্তিকে পাঠাইলাম। আমি তাহাকে আমার কাছে রাখিতে চাহিয়াছিলাম, যেন সুসমাচারের বন্ধন দশায় সে তোমার পরিবর্তে আমার পরিচর্যা করে। কিন্তু তোমার সম্মতি বিনা কিছু করিতে ইচ্ছা করিলাম না, যেন তোমার সৌজন্য আবশ্যকতার ফল না হইয়া স্ব ইচ্ছার ফল হয়। ঈশ্বর যে আমাদেরকে নির্বাচনের স্বাধীনতা দিয়েছেন, এই বিষয়টা সাধু পৌলের কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল। যখন তিনি জেরুসালেমে কষ্টপ্রাপ্ত বিশ্বাসীদের জন্য অর্থ সংগ্রহ করছিলেন এবং দ্বিতীয় করিন্থীয় 8 ও 9 অধ্যায়ের মতো চমৎকার দুইটি অধ্যায় লিখেছিলেন, সেখানে এই বিষয়টার উপর কিভাবে তিনি জোর দিয়েছিলেন তা কি আপনার মনে আছে? দান সর্বদা স্বইচ্ছাতেই দেওয়া উচিত। ঈশ্বর হৃষ্টচিত্ত দাতাকেই ভালোবাসেন। প্রত্যেক মানুষের হৃদয়ের ইচ্ছানুযায়ী দান দেওয়া উচিত। সাধু পৌলের ক্ষেত্রে ইহা প্রকৃতই একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল। সাধু পৌল আরও বলেছেন, কারণ হয়তো সে এই হেতুই কিয়ৎকালের নিমিত্ত পৃথকীকৃত হইয়াছিল, যেন তুমি অনন্তকালের জন্য তাহাকে পাইতে পারো। পুনরায় দাসের ন্যায় নয়, কিন্তু দাস অপেক্ষা শ্রেষ্ঠ ব্যক্তির প্রিয় ভ্রাতার ন্যায়। বিশেষ রূপে সে আমার প্রিয় এবং মাংসের ও প্রভুর উভয় সম্বন্ধে তোমার কত অধিক প্রিয়। অতএব যদি আমাকে সহভাগী জানো, তবে আমার তুল্য বলিয়া তাহাকে গ্রহণ করিও। আর যদি সে তোমার প্রতি কোনো অন্যায় করিয়া থাকে কিংবা তোমার কিছু ধারে, তবে তাহা আমার বলিয়া গণ্য করো। আমি পৌল স্বহস্তে ইহা লিখিলাম, আমি পরিশোধ করিব। তুমি যে আমার কাছে ঋণবৎ আপনাকেও ধারো, তোমাকে একথা বলিতে চাই না। সাধু পৌল ফিলিমনকেও খ্রিস্টের কাছে নিয়ে এসেছিলেন, আর সেই জন্যই তাকে বলেছিলেন, আমার মনে হয় না এই বিষয়টা তোমাকে মনে করিয়ে দিতে হবে। তারপর তিনি বলেছেন, পুনরায় দাসের ন্যায় নয়, কিন্তু দাস অপেক্ষা শ্রেষ্ঠ ব্যক্তির প্রিয় ভ্রাতার ন্যায়, বিশেষ রূপে সে আমার প্রিয় এবং মাংসের ও প্রভুর উভয় সম্বন্ধে তোমার কত অধিক প্রিয়। অতএব যদি আমাকে সহভাগী জানো, তবে আমার তুল্য বলিয়া তাহাকে গ্রহণ করিও। আর যদি সে তোমার প্রতি কোনো অন্যায় করিয়া থাকে কিংবা তোমার কিছু ধারে, তবে তাহা আমার বলিয়া গণ্য করো। আমি পৌল স্বহস্তে ইহা লিখিলাম, আমি পরিশোধ করিব। তুমি যে আমার কাছে ঋণবৎ আপনাকেও ধারো, তোমাকে কথা বলিতে চাই না। হাঁ ভ্রাতা, প্রভুতে তোমা হইতে আমার লাভ হোক। তুমি খ্রিস্টে আমার প্রাণ জুড়াও। তোমার আজ্ঞাবহতায় দৃঢ় বিশ্বাস আছে বলিয়া তোমাকে লিখিলাম। যাহা বলিলাম তুমি তদপেক্ষা অধিক করিবে ইহা জানি, কিন্তু আবার আমার জন্য বাসাও প্রস্তুত করিয়া রাখিও, কেননা আশা করি তোমাদের প্রার্থনা দ্বারা তোমাদিগকে প্রদত্ত হইব। এখানে সাধু পৌল ফিলিমনকে বলেছেন তার প্রার্থনার ফলেই হয়তো তিনি কারাবাস থেকে মুক্ত হবেন, কারণ এই পত্রটি তিনি কারাগার থেকেই লিখেছিলেন। তারপর তিনি বলেছেন, খ্রিস্ট যিশুতে আমার সহবন্দী ইপাফ্রা তোমাকে মঙ্গলবাদ করিতেছেন। মার্ক, আরিস্টার্ক, দিমা ও লুক আমার এই সহকারীগণ করিতেছেন। প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ তোমাদের আত্মার সহবর্তী হোক। ইহাই হল সেই পরজাতীয় ধনী ফিলিমনকে লেখা সাধু পৌলের ছোট্ট চমৎকার কূটনৈতিক অনুপ্রাণিত পত্র। এই পত্রটির মূল বিষয় হল যীশু খ্রিস্ট মানুষকে পরিবর্তিত করেন এবং যখন তিনি মানুষকে পরিবর্তিত করেন তখন তাদের সম্পর্কেরও পরিবর্তন করেন। এখান থেকে এই আবেদনের বিষয়টি চিন্তা করুন। চিন্তা করুন যীশুখ্রিস্ট কিভাবে সাধু পৌলের জীবন পরিবর্তন করেছিলেন। সাধু পৌল একজন ফরিসি ধর্মগুরু ছিলেন, তিনি খ্রিস্টের অনুসরণকারীদের হত্যা করতেন। চিন্তা করুন কিভাবে যীশুখ্রিস্ট তাকে পরিবর্তিত করেছিলেন। যদি খ্রিস্ট তাকে পরিবর্তিত না করতেন তাহলে তার মতো একজন যিহুদি ধর্মগুরুর সঙ্গে ফিলিমনের মতো একজন অজিহুদির কিরকম সম্পর্ক থাকত? একজন যিহুদির কাছে কোনো অজিহুদির বাড়িতে যাওয়াও নিষিদ্ধ ছিল এবং অবশ্যই যদি খ্রিস্ট সাধু পৌলকে পরিবর্তিত না করতেন তাহলে অনিসিমের মতো গ্রিক দাসের সঙ্গেও তার কিরকম সম্পর্ক থাকত? একজন চোর পালিয়ে যাওয়া দাসের সঙ্গে সাধু পৌলের মতো ধর্মগুরুর কোনো সম্পর্ক থাকত কি, যদি না খ্রিস্ট তাদের উভয়কেই পরিবর্তিত করতেন? তারপর আমরা এই পত্রটির আবেদন ও প্রয়োগ রূপে যে প্রাণবন্ত বিষয়টি দেখি তা হল, চিন্তা করুন কিভাবে যীশু খ্রিস্ট ফিলিমনকে পরিবর্তিত করেছেন। এখানে সাধু পৌল যে বিষয়টি বলতে চেয়েছেন তা হল, ফিলিমনের জীবনে যীশু খ্রিস্ট যে পরিবর্তন সাধন করেছিলেন তা তার পালিয়ে যাওয়া ভৃত্য অনিসিমের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও প্রয়োগ করতে চেয়েছিলেন। তারপর চিন্তা করুন যীশুখ্রিস্ট কিভাবে অনিসিমের জীবন পরিবর্তন করেছিলেন। সে ছিল একজন চোর এবং পালিয়ে যাওয়া দাস। এই দুই ক্ষেত্রেই তার মৃত্যুদণ্ড হতে পারত, কিন্তু সে যেহেতু খ্রিস্টের প্রতি বিশ্বাসে এসেছিল সেই জন্য সাধু পৌল তার প্রভু ফিলিমনকে পত্র মারফত বলেছিলেন, আমি চাই তুমি তাকে ফিরিয়ে নাও। নিশ্চিতভাবেই সাধু পৌল বলতে চেয়েছিলেন, আমি চাই তুমি তাকে ক্ষমা করো এবং একজন পালিয়ে যাওয়া দাস রূপে নয়, কিন্তু খ্রিস্টেতে ভাই রূপে তাকে গ্রহণ করো। ইহা কি প্রকৃতই একটা আশ্চর্যজনক বিষয় নয়? একজন চোর এবং পালিয়ে যাওয়া ভৃত্য যার মৃত্যুদণ্ড হতে পারত, তার বিষয়ে সাধু পৌল বলেছেন, ফিলিমন, একজন ভাইয়ের মতো তাকে গ্রহণ করো, তুমি তাকে আমার পুত্র মনে করে গ্রহণ করো।
যদি সাধু পৌলের প্রকৃতই নিজের কোনো সন্তান থাকত, ফিলিমন তাকে কিভাবে গ্রহণ করতেন? সাধু পৌল লিখেছেন, অনিসিমকে আমার বিশ্বাসের পুত্ররূপে গ্রহণ করো, তাকে একজন মানুষরূপে গ্রহণ করো। সেই সময় দাসদেরকে মানুষরূপে গণ্য করা হতো না, তাদেরকে তাদের প্রভুদের সম্পত্তি রূপে গণ্য করা হতো। সাধু পৌল লিখেছেন, তাকে একজন উপযোগী রূপে গ্রহণ করো, যদিও সে আগে অনুপযোগী ছিল, এখন খ্রিস্ট তার জীবন পরিবর্তন করেছেন এবং সে একজন ব্যবহারযোগ্য মানুষে পরিবর্তিত হয়েছে। এবং সব শেষে তিনি বলেছেন, আমার তুল্য বলিয়া তাহাকে গ্রহণ করিও। এখন সেই কারাবাস থেকে মুক্ত হওয়ার পর সাধু পৌল যদি ফিলিমনের বাড়িতে যেতেন, তাহলে ফিলিমন তাকে কিভাবে গ্রহণ করতেন? সাধু পৌল বলেছেন, ওইভাবেই তুমি অনিসিমকে গ্রহণ করো। ইহা প্রকৃতই প্রাণবন্ত একটি বিষয় এবং ইহাই হল এই পত্রটির সবথেকে প্রাণবন্ত আবেদন। যীশু খ্রিস্ট মানুষকে পরিবর্তিত করেন এবং যখন যীশু খ্রিস্ট মানুষকে পরিবর্তন করেন, তখন তিনি তার সকল সম্পর্কও পরিবর্তন করেন। যীশু খ্রিস্ট কি আপনাকে পরিবর্তন করেছেন? যীশু খ্রিস্ট কি আপনার সমস্ত সম্পর্ক পরিবর্তন করেছেন? যীশু খ্রিস্ট আমাদের পরিবর্তন করতে চান এবং তিনি আমাদের সকল সম্পর্কও পরিবর্তন করতে চান। এখন আপনি কি বিশ্বাস করেন যে তিনি এই কাজ করতে পারেন এবং করতে চান এবং তিনি আপনার সমস্ত পূর্ব ধারণার সংকল্প পরিবর্তন করতে পারেন? ইহা কি বিশ্বাস করেন? আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।